সিবিউর বাসটি মানিকগঞ্জে প্রথম নিয়ে এসেছি, স্লিপার এসি বাস, সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত। আপনারা যারা শুয়ে কক্সবাজার ভ্রমণ করতে চান এবং খুব নিরাপদে ভ্রমণ করতে চান তাদের জন্য একটি বিশাল সুখবর। এটি মানিকগঞ্জের একটি প্রথম ও একমাত্র স্লিপার এসি বাস। এই বাসটি আসলে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড বাস টার্মিনাল থেকে প্রতিদিন আমরা এই বাস সার্ভিস চালু করেছি। এটি আমাদের মানিকগঞ্জের জনপ্রিয় নেত্রী আফরোজা খান রীতা আপার সার্বিক তত্ত্বাবধানে এবং তিনি একটা তার একটা স্বপ্ন ছিল মানিকগঞ্জে একটি এসি বাসের যে একটি স্বপ্ন মানিকগঞ্জের দীর্ঘদিন যাবৎ মানুষের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যই আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে এই বাসটি মানিকগঞ্জের মানুষের ভ্রমণ প্রেমী মানুষের হৃদয়ের খোরাক এবং যারা ভ্রমণ করতে চান নিঃসান নির্বিঘ্নে তাদের জন্য একটি সুখবর। খুব অল্প খরচে স্লিপার এসি বাসে শুয়ে, এবং দুইটি বাস রয়েছে আমাদের, একটি ডাবল ডেকার এবং একটি স্লিপার এসি বাস, তারা ভ্রমণ করতে পারবে। সবাইকে আসলে মানিকগঞ্জে যারা আমরা কক্সবাজারে ভ্রমণ করতে চাই তাদের জন্য এই বাসটি একটি যোগাযোগ ব্যবস্থা এবং ভ্রমণের জন্য একটি মাইলফলক হয়ে থাকবে। সবাইকে এই বাসে ভ্রমণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো ফুল স্লিপারে আপনি উপরে এবং নিচে আপনি ডাবল এবং সিঙ্গেল সেট পাবেন। আর ডাবল ডেকারে নিচে বিজনেস ক্লাস। আর সুবিধাগুলো হচ্ছে আমাদের এইখানে আপনি একটা চার্জিং পোর্ট পাবেন ফোন চার্জ দেওয়ার জন্য, তারপরে হইতেছে ব্ল্যাঙ্কেট পাবেন, তারপরে হচ্ছে বাস তো ফুল শীততাপে নিয়ন্ত্রিত, এটা আপনারা সবাই অবগত আছেন। আর হচ্ছে পানি মিনারেল ওয়াটার পাবেন আপনারা, আর ওয়াইফাই তো আছেই, ওয়াইফাই থাকবে, এগুলো সব ফ্রি আমাদের থেকে আপনি পাবেন। আমাদের বাসের সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে কি, আমাদের বাসে কোনো ঝাঁকি লাগবে না। আপনারা আরাম, যারা আরাম আরামে ভ্রমণ করতে চান, আরামপ্রিয় মানুষ। আর আমি যতটুকু জানি মানিকগঞ্জ মানিকগঞ্জবাসী অনেক আরামপ্রিয় মানুষ, তারা সব কিছুই আরাম চায় আর কি। যাই হোক, বাসীর উদ্দেশ্যেই আমাদের এই কার্যক্রম শুরু করেছি এবং আমরা সফল সফলতা পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার এই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
এই প্রথম মানিকগঞ্জে আমরা স্লিপার বাস আনছি। এর আগে তো মানিকগঞ্জে স্লিপার বাস ছিল না। তো মানুষ যাতে খুবই আরাম আরামদায়কভাবে শুয়ে শুয়ে কক্সবাজার যাইতে পারে, এই জন্যে আমরা এই স্লিপার বাস আনছি মানুষের সুবিধার্থে। মানুষ কিছু মানুষ আছে ভ্রমণ করতে পারে না, দেখা যাচ্ছে বমি হয়, মাথা ঘুরায়, অনেক সমস্যা হয়। এই কারণে এই সমস্যা সমাধানের জন্যে এই স্লিপার বাস আমরা আনছি।